আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে একটি মিশুক গাড়ি দিয়ে আমি কিন্তু একটি ব্যান্ড বডি গাড়ি বানাইতেছি। তো বন্ধুরা এইভাবে যদি আমরা পুরাতন মিশুক গাড়িগুলা কাইটা যদি ব্যান্ড বডি গাড়িগুলা বানাই, ভ্যানের থেকে কিন্তু আমাদের লুটগুলা বেশি টানা যায়। অবশ্যই কিন্তু এই গাড়িগুলো আমাদের কিন্তু হেভি হয়। যারা একটা ভ্যান গাড়ি চালান, শুধু দেখা যায় তার থেকে মানে সীমিত কিছু টাকা খরচ আপনাদের বেশি হবে। তো বন্ধুরা পাউডার ব্যাটারির সাহায্যে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তো বন্ধুরা অনায়াসে কিন্তু 20-25 মণ লুট এটার মধ্যে টানতে পারবেন। তো বন্ধুরা এইভাবে ভ্যান বডি গাড়িগুলো যারা বানাইতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম মিশুক গাড়ির চেসিস দিয়া আমরা ভ্যান বডি গাড়িগুলো কিন্তু বানাই থাকি। তো বন্ধুরা এইভাবে যদি কোনো মিস্ত্রি ভাই থাকেন তারাও কিন্তু এইভাবে গাড়িগুলো বানাই দিতে পারেন ইনশাল্লাহ, আশা করি অনেক সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের মিশুকের পুরাতন ডিভেন্সেল, সব চেসিস পুরাতন, সেগুলা কিন্তু আমরা পুরাতনগুলা সংগ্রহ করে তারপরে কিন্তু এটা বাদাই করতেছি। সামনে একটা ভ্যান দেখতেছেন, ওই ভ্যানের ব্যাটারিগুলাই কিন্তু এটার মধ্যে আমরা লাগাবো। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই কাজগুলা করার চেষ্টা করেন, তাহলে দেখবেন অল্প টাকায় কিন্তু এই গাড়িটা আপনারা করতে পারবেন, বেশি একটা খরচ হবে না। একটা ভ্যান যে কয় টাকা খরচ হয় তার থেকে মানে সীমিত কিছু টাকা বেশি যাব। অবশ্যই কিন্তু এইভাবে কাজগুলো আপনারা করে নিতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো বন্ধুরা দেখতেছেন এই যে এই ভ্যানের ব্যাটারিগুলাই কিন্তু আমি ওইটাতে ভরে দিব। তো বন্ধুরা কাজটি শেষ করে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়। তো বন্ধুরা দেখেন আমি কাজ করতেছি, কাজটি শেষ করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমার এই গাড়িতে কয় টাকা খরচ হয় সেটা আমি বলার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা হিসাব করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমি। তো বন্ধুরা আর কথা বাড়বো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।